আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to Life Good Global Business Platform. এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব life good global business platform সম্পর্কে। Life good global business platform এটি কেমন প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য, সেই সাথে এই প্ল্যাটফর্মের বৈশিষ্ট্য কী, এখানে ইনকাম সিস্টেমগুলো কী কী, কিভাবে কী কী কাজ করার মাধ্যমে চাইলেই আপনি হাতে থাকা স্বল্প প্রাইজের স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই অবসর সময়টাকে পজিটিভভাবে কাজে লাগিয়ে 1 থেকে 2 ঘন্টা সময় ব্যয় করে দৈনিক 400 থেকে 500 টাকা অথবা 1000 থেকে 1500 টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। Life good digital business platform সম্পর্কে পরিপূর্ণরূপে ধারণা পেতে হলে আজকের সম্পূর্ণ ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। এভরিওয়ান, ভিডিওটি শুরু করার আগেই বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমরা সর্বমোট গুরুত্বপূর্ণ 4টি টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলোতে লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ব্যাপারে পরিপূর্ণরূপে ধারণা প্রদান করা হবে এবং সেই সাথে আপনার নিজের মধ্যে যে সকল প্রশ্নের আবির্ভাব হবে এই প্রশ্নগুলোর উত্তরও আপনি পেয়ে যাবেন। তো চলুন,
Let's get started.
প্রিয় ভিউয়ার্স, 1 নম্বরে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো প্ল্যাটফর্ম পরিচিতি। দ্বিতীয় নম্বরে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো প্ল্যাটফর্মের বৈশিষ্ট্যসমূহ কী কী, অর্থাৎ কোম্পানি একজন বিজনেস গ্রাহককে কী কী সার্ভিস প্রদান করবে, কী কী সুযোগ সুবিধা অপরচুনিটি দিবে। তৃতীয় নম্বরে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো প্ল্যাটফর্মের ইনকাম সিস্টেমগুলো কী কী, মূলত কিভাবে কী কী কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে টাকা উপার্জন করতে পারেন। চতুর্থ নাম্বার, একেবারে সর্বশেষ যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কিভাবে আপনিও একজন বিজনেস গ্রাহক হিসেবে এই প্ল্যাটফর্মের সাথে জয়েনিং দিতে পারেন। তো চলুন ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আমরা এক একটি টপিক নিয়ে আলোচনা স্টার্ট করি। আমাদের ধার্যকৃত 1 নাম্বার যে টপিকটা ছিল সেটি হলো প্ল্যাটফর্ম পরিচিতি। যে কোনো অনলাইন আর্নিং প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পূর্বে প্ল্যাটফর্ম পরিচিতিটা জানা আবশ্যক, যে প্ল্যাটফর্মের নাম কি, ওই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য, ওই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আমি আসলেই টাকা উপার্জন করতে পারবো কিনা, প্ল্যাটফর্মটি সরকারের অনুমোদন প্রাপ্ত হয়েছে কিনা, লাইসেন্স প্রাপ্ত হয়েছে কিনা, ওই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কোনোভাবে প্রতারিত হওয়ার, স্ক্যামের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এ সমস্ত বিষয় আগেই যাচাই করতে হয়। এজন্য আমরা আমাদের প্ল্যাটফর্ম পরিচিতিটা আগেই উপস্থাপন করার চেষ্টা করব। আমাদের প্ল্যাটফর্মের নাম হলো life good global business platform. প্ল্যাটফর্মটির head office হলো ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাই ইউনিয়ন আমতলী বাজার। এই প্ল্যাটফর্মটি কতটুকু নির্ভরযোগ্য? বর্তমানে বাংলাদেশে অসংখ্য অগণিত ভিত্তিহীন প্ল্যাটফর্মের মধ্য থেকে সরকারের অনুমোদিত এবং লাইসেন্সপ্রাপ্ত যাচাই বাছাইকৃত হাতে গোনা 10 থেকে 15টি প্ল্যাটফর্মের মধ্যে বর্তমানে দ্বিতীয় নম্বরে যে প্ল্যাটফর্মটি অবস্থান করছে সেটি হলো আমাদের life good digital business platform. আশা করি বুঝতেই পারছেন এই প্ল্যাটফর্মটি কিভাবে তাদের গ্রাহকদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন। বর্তমানে বাংলাদেশে প্রায় 10 লক্ষের অধিক মানুষ এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে টাকা উপার্জন করছে, তাও আবার হাতে থাকা স্বল্প প্রাইজের স্মার্টফোনের মাধ্যমে।
যদিও বা এই প্ল্যাটফর্মটি 2018 সাল থেকে খুবই সততার সাথে তাদের গ্রাহকদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তবে এই প্ল্যাটফর্মটি সরকারের অনুমোদিত হয়, লাইসেন্স প্রাপ্ত হয় 2023 সালে। ঠিক এরপর থেকে আমার আর আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে বর্তমানে টাকা উপার্জন করছে। কেননা একটি প্ল্যাটফর্ম যখন সরকারের নিবন্ধিত হয়ে যায় তখন ওই প্ল্যাটফর্ম চাইলে মানুষের সাথে স্ক্যাম করতে পারে না, প্রতারণা করতে পারে না। তো আশা করছি আমাদের প্ল্যাটফর্ম পরিচিতিটা আপনি সংক্ষেপে বুঝে গিয়েছেন। এখন আসুন দ্বিতীয় নম্বরে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব বলে সিদ্ধান্ত নিয়েছি সেটি হলো প্ল্যাটফর্মের বৈশিষ্ট্যসমূহ কী কী। মূলত এই প্ল্যাটফর্ম তাদের গ্রাহকদেরকে কেমন সার্ভিস দিচ্ছেন এ ব্যাপার নিয়ে আলোচনা। এই প্ল্যাটফর্মের অনেক অনেক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম হলো আপনি এখানে যুক্ত হয়ে টাকা উপার্জন করতে পারেন, আপনার এক্সট্রা কোনো ক্যাপাবিলিটি কিংবা গ্রহণযোগ্যতার প্রয়োজন হবে না, আপনার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করতে হবে না, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই। আপনি যদি একেবারে মূর্খও হয়ে থাকেন তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে টাকা উপার্জন করতে পারবেন। সেশন ভিত্তিক কিছু ভিডিও আপনাকে প্রদান করা হবে, ভিডিওগুলো দেখার মাধ্যমেই আপনি পরিপূর্ণরূপে গাইডলাইন নিয়ে হাঁটি হাঁটি পা পা করে খুবই ইজিলিভাবে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন এবং ইনকাম জেনারেট করতে পারবেন। এই প্ল্যাটফর্মের বৈশিষ্ট্যসমূহের মধ্যে অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো এখানে কাজ করার সাথে সাথে অটোমেটিক টাকাটা আপনার পার্সোনাল অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আপনি যখন একটি সেবা আদান প্রদান করবেন ঠিক ওই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে আপনার প্রাপ্য পারিশ্রমিকটা যুক্ত হয়ে যাবে। আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে বলতে হবে না যে আমি একটি সেবা আদান প্রদান করলাম, এখানে আমার টাকাটা যুক্ত করিয়ে দেন, আমার নগদ বিকাশে টাকাটা পাঠিয়ে দেন, একথা বলতে হবে না, অটোমেটিক অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হয়ে যাবে। আরও চমৎকার হলো যখন ইচ্ছে তখন আপনি আপনার টাকাটা নগদ বিকাশ ব্যাংকের মাধ্যমে ইজিলিভাবে উত্তোলন করে নিতে পারবেন। সেই সাথে এই প্ল্যাটফর্মের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো এই প্ল্যাটফর্মে লাইফ টাইমের জন্য আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি প্রদান করা হবে, নিশ্চয়তা প্রদান করা হবে। কখনো 1 টাকা কিংবা 1 পয়সাও যে আপনার অ্যাকাউন্ট থেকে হাইড হবে না, এই নিশ্চয়তা, এই গ্যারান্টি কোম্পানি আপনাকে প্রদান করছে। তাহলে খুবই নিশ্চয়তার সাথে আপনি এখান থেকে টাকা উপার্জন করতে পারছেন। এখন আসুন আমাদের আলোচনার তৃতীয় নম্বর যে টপিকটা ছিল সেটি হলো আমাদের এই প্ল্যাটফর্মের ইনকাম সিস্টেমগুলো কী কী, মূলত কিভাবে কি কি কাজ করার মাধ্যমে এখান থেকে টাকা আপনি উপার্জন করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূলত দুই ধরনের ইনকাম আপনি করতে পারেন। এক নম্বর হলো অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ যতক্ষণ আপনি অনলাইনে সময় দিয়ে কাজ করবেন ততক্ষণ আপনার ইনকাম। দ্বিতীয় নম্বর হলো প্যাসিভ ইনকাম, অর্থাৎ আপনি অনলাইনে থাকলেও ইনকাম, অফলাইনে থাকলেও ইনকাম, কাজ করলেও ইনকাম, না করলেও ইনকাম। এখন আসুন ধারাবাহিকভাবে দুইটি প্রজেক্টের উপর আলোচনা করা যাক। অ্যাক্টিভ ইনকামে এক নম্বরে রয়েছে আপনার মোবাইল রিচার্জ। যেমন ধরেন সাধারণত আমরা আমাদের প্রয়োজনে মোবাইল রিচার্জ আদান প্রদান করে থাকি কিংবা গ্রহণ করে থাকি নগদ বিকাশ থেকে অথবা ফ্রিল্যাক্সিলুটের দোকান থেকে। লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকে রিচার্জ আদান প্রদান করা কিংবা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার লাভ থাকে না। পক্ষান্তরে আপনি যখন লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হয়ে যাবেন, আপনার প্রতিটি রিচার্জে থাকছে সুনিশ্চিত ক্যাশব্যাক। সেক্ষেত্রে আপনি চাইলে শুধুমাত্র রিচার্জিংয়ের মাধ্যমে এখান থেকে একটি ব্যবসা স্টার্ট করতে পারেন, ইনকাম জেনারেট করতে পারেন।
অ্যাক্টিভ ইনকামের দ্বিতীয় নম্বরে যে ইনকাম প্রজেক্ট রয়েছে সেটি হলো ড্রাইভ প্যাক, অর্থাৎ MB pack, minute pack, internet bundle ইত্যাদি বিক্রি করার মাধ্যমে ইনকাম। সাধারণত আমরা আমাদের প্রয়োজনে MB pack, minute pack, internet ইত্যাদি ক্রয় করে থাকি মাইরবি, মাইজিপি ইত্যাদি ইত্যাদি অ্যাপস থেকে অথবা ফ্রিল্যাক্সিরুটের দোকান থেকে। লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকেও অফারগুলো ক্রয় করার ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো প্রকার প্রফিট কিংবা ইনকাম থাকে না। পক্ষান্তরে সেম অফারগুলো আমরা যদি আমাদের প্রয়োজনে লাইফ গুড অ্যাপস থেকে ক্রয় করি অথবা বিক্রয় করি, তাহলে এখান থেকে প্রতিটি অফারেই থাকছে সুনিশ্চিত ক্যাশব্যাক। সেক্ষেত্রে আমরা চাইলে অফারগুলো নিজেদের জন্য গ্রহণ করেও ক্যাশব্যাকটা লুপে নিতে পারি অথবা অনলাইন কিংবা অফলাইনে কমিউনিটি তৈরি করে অফারগুলো বিক্রি করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারি। ক্যাশব্যাকের সর্বনিম্ন পরিমাণ 5 টাকা, সর্বোচ্চ পরিমাণ 250 থেকে 300 টাকা। তো আপনি চাইলে একটা কমিউনিটি তৈরি করে দৈনিক 4 থেকে 5টি অফার বিক্রি করেও দৈনিক 300 থেকে 400 টাকা পর্যন্ত উপার্জন করে নিতে পারেন। এখন আসুন অ্যাক্টিভ ইনকামের তৃতীয় নম্বরে যে ইনকাম প্রজেক্ট রয়েছে সেটি হলো প্রোডাক্ট রিসেলিং। অনলাইনে খুবই চমৎকার এবং যুগোপযোগী একটি ইনকাম সোর্স হলো এই প্রোডাক্ট রিসেলিং। মূলত এই প্রজেক্টের কাজটা কি? আপনার হাতে থাকা স্বল্প প্রাইজের স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত প্রোডাক্ট ইত্যাদি মার্কেটিং করার মাধ্যমে, প্রোডাক্ট ইত্যাদি সাপ্লাই করার মাধ্যমে উপার্জন করবেন। এখানে প্রায় লক্ষাধিক পণ্য রয়েছে। এই পণ্যগুলো কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে, বিনা পুঁজিতে আপনি এই সকল পণ্য অনলাইন কিংবা অফলাইনে মার্কেটিং করার মাধ্যমে উপার্জন করবেন। এখন আপনার এই প্রজেক্টের উপরে বিভিন্ন প্রকার প্রশ্ন আসতে পারে যে আমি পণ্যগুলো কিভাবে বিক্রি করব, এত কাস্টমার কোথায় পাবো, কাস্টমারের গন্তব্যে প্রোডাক্টটি কে পৌঁছিয়ে দিবে, আমার প্রফিটটা আমি কিভাবে আর্ন করব, কিভাবে আমি হাতে পাবো। তো এই টপিকের উপর আলোচনা করতে গেলে অনেক অনেক বেশি সময়ের প্রয়োজন হতে পারে, যেহেতু রিসেলিং প্রজেক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই টপিকের উপর বিস্তারিত জানতে হলে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে আমাদের লাইভ ট্রেনিং সেমিনার হচ্ছে নিয়মিত, ট্রেনিং সেমিনারেই আপনি ধারণা পাবেন। তো বেসিক্যালি আমি এই জায়গায় আপনাকে মৌখিকভাবে কয়েকটা বিষয় ক্লিয়ার করছি। প্রথমত যে কমন কোয়েশনটা আপনার আসতে পারে সেটি হলো যে আমি এত কাস্টমার কোথায় পাবো। প্রথমত আপনার মার্কেটিং সম্পর্কে জানতে হবে। মার্কেটিং হলো দুই ধরনের, একটি হলো অনলাইন মার্কেটিং, অপরটি হলো অফলাইন মার্কেটিং। অফলাইন মার্কেটিং বলতে বোঝায় আপনার পরিচিত জন, আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ফ্রেন্ড সার্কেলস, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে প্রোডাক্ট ইত্যাদি বিক্রি করা। যেমন আপনি এই প্ল্যাটফর্মে বিজনেস গ্রাহক হিসেবে যেহেতু যুক্ত হয়েছেন, এখানে কোম্পানি আপনাকে লক্ষাধিক পণ্য দিচ্ছে। এই পণ্যগুলো আপনি আপনার পরিচিত জনদেরকে বিক্রি করার মাধ্যমে উপার্জন করতে পারেন। তাদেরকে প্রয়োজনে আপনি একটি ডিসকাউন্ট দিতে পারেন। প্রতিটি পণ্যের উপর 50 টাকা অথবা 100 টাকা মাত্র লাভ করে আপনি তাদের পণ্যগুলো তাদের গোড়দুয়ারে পৌঁছিয়ে দিতে পারেন। এটি হলো অফলাইন মার্কেটিং। আর অনলাইন মার্কেটিংয়ের অসংখ্য সোর্স রয়েছে। যেমন আপনার যদি একটি ফেসবুক আইডি থাকে, আপনার ফেসবুক আইডিতে যদি 5000 ফ্রেন্ড থাকে, এখানেও আপনি এ সকল কালেকশনের পোস্ট করার মাধ্যমে কাস্টমার কালেক্ট করতে পারেন এবং ইনকাম জেনারেট করতে পারেন। এভাবে আরও বিভিন্ন পন্থা রয়েছে। যেমন আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে, তাহলে ফেসবুক পেজে পোস্ট ইত্যাদি বুস্ট করার মাধ্যমে আপনি হিউজ পরিমাণ কাস্টমার কালেক্ট করতে পারেন এবং ইনকাম জেনারেট করতে পারেন। আরও আপনি বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারেন, যেমন মার্কেট প্লেস রয়েছে। মার্কেট প্লেসে সঠিক নিয়মে পোস্ট করার মাধ্যমে ওখান থেকেও শত শত কাস্টমার কালেক্ট করা যায়।
এছাড়াও ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে, online income group, buy and sell group, কওমি উদ্যোক্তা, নারী উদ্যোক্তা ইত্যাদি ইত্যাদি অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে। এ সকল গ্রুপে যুক্ত হয়ে গ্রুপগুলোতে পোস্ট করার মাধ্যমেও হাজার হাজার কাস্টমার পেতে পারেন এবং তাদের কাছে অর্ডারটা আপনি সাবমিট করতে পারেন। তো এটি হলো অফলাইন এবং অনলাইন মার্কেটিং। তো বিস্তারিত কিভাবে আপনি কাস্টমার কালেক্ট করবেন, মার্কেটিংটা কিভাবে করবেন এ ব্যাপারে আপনি ধারণা পাবেন বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে বিজনেস গ্রুপে। আশা করি বুঝে গিয়েছেন। এখন আসুন অ্যাক্টিভ ইনকামে আরও রয়েছে অ্যাডস মার্কেটিং। অ্যাডস মার্কেটিংয়ের কাজ হলো আপনি যখন এই প্রজেক্টের উপর ক্লিক করবেন সাথে সাথে এখানে একটি 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ডের অ্যাড আসবে। এই ভিডিওটা আপনি দেখে নিলে সাথে সাথে আপনার ওয়ালেটে 1 টাকা জমা হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে দৈনিক 48টার মতো অ্যাড আসতে পারে 24 ঘন্টার মধ্যে। এই 48টা অ্যাড দেখার মাধ্যমেও আপনি এখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারেন। এভাবে মান্থলি আপনি হাজার হাজার টাকা শুধুমাত্র অ্যাডস মার্কেটিংয়ের মাধ্যমে উপার্জন করতে পারেন। এছাড়াও আপনার আরও রয়েছে মাইক্রোজব। মাইক্রোজবের কাজ হলো শুধুমাত্র লাইক, ফলো, সাবস্ক্রাইব ইত্যাদি করার মাধ্যমে ইনকাম। এই প্রজেক্টের আপনার কাজটা কিন্তু খুবই চমৎকার। এখানে বিভিন্ন পেজ আপনি দেখতে পাবেন, সেই সাথে বিভিন্ন ইউটিউব চ্যানেল আপনি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 1 টাকায় ইউটিউব ভিডিও দেখা, তারপর রয়েছে ইউটিউব ভিডিও, তারপরে 1 মিনিট ভিডিও দেখা, এখানে বিভিন্ন রয়েছে। এই প্রজেক্টগুলোতে আপনি টাকা খুবই চমৎকারভাবে উপার্জন করতে পারেন। তো আপনি ইউটিউব ভিডিও দেখা এটাতে ক্লিক করবেন, এখানে একটা ভিডিও দেখতে বলা হচ্ছে। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন, তারপর একটা স্ক্রিনশট নিয়ে এখানে এই যে সাবমিট প্রুফ লেখা রয়েছে এখানে সাবমিট করে দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 1 টাকা অ্যাড হয়ে যাবে। এভাবে চাইলে আপনি দৈনিক শুধুমাত্র অবসর সময়টাকেই কাজে লাগিয়ে এই কাজগুলো করার মাধ্যমে 50 থেকে 100, 150, 200 টাকা পর্যন্ত উপার্জন করে নিতে পারেন। এরপর রয়েছে আপনার জব পোস্ট। জব পোস্ট হলো আপনি নিজস্ব কোনো বিজ্ঞাপন চাইলে এই অ্যাপসের মাধ্যমেই পোস্ট করতে পারেন। তো সেটার মাধ্যমেও আপনি এখান থেকে হিউজ পরিমাণ কাস্টমার কালেক্ট করতে পারেন, আপনার বিজ্ঞাপনের ভিউজ আনতে পারেন। এখন আসুন এখানে আরও একটি চমৎকার প্রজেক্ট রয়েছে, সেটি হলো অ্যাডস ভিউ। অ্যাডস ভিউর কাজ হলো আপনার নিজস্ব কোনো ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে মানুষ বিভিন্ন বিজ্ঞাপন দেখবে, ওখানে একটি অ্যাড শো করবে, ওই অ্যাডটি দেখলে আপনার সাথে সাথে একটি ইনকাম যুক্ত হচ্ছে। এটি হলো অ্যাড ভিউর কাজ। তো বিস্তারিত আপনি জানতে পারবেন বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে। এখানে আরও চমৎকার চমৎকার কিছু বিষয় রয়েছে, যেমন রয়েছে টার্গেট বোনাস। যখন আপনি এই জায়গায় বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে যুক্ত হয়ে যাবেন, সাথে সাথে আপনার একটা রেফার কোড থাকবে। আপনার রেফার কোডের মাধ্যমে যদি আপনি কাউকে জয়েনিং দেন, আপনি যদি কাউকে জয়েন করান, সাথে সাথে আপনার 10 টাকা যুক্ত হয়ে যাবে। তো এভাবে শুধুমাত্র ফ্রি রেজিস্ট্রেশন করানোর মাধ্যমেও আপনি 10 টাকাটা ইনকাম করে নিতে পারেন। হিউজ পরিমাণ টাকা শুধুমাত্র আপনি টার্গেট বোনাস থেকে আপনি ইনকাম করতে পারেন। এরপর আরও রয়েছে আপনার welcome offer, খুবই চমৎকার। Welcome অফারটা কি? Welcome offer হলো যখন আপনি এই জায়গায় বিজনেস অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, সাথে সাথে এই 1000 টাকা কোম্পানির তরফ থেকে আপনার জন্য বরাদ্দ হয়ে যায়, ঠিক আছে? তো এখন এই 1000 টাকা আপনি কিভাবে নেবেন? শর্ত সাপেক্ষে। টাকাটা আপনি কিভাবে উত্তোলন করবেন তার জন্য আপনার কিছু শর্ত পূরণ করতে হবে। এখানে সেশন ভিত্তিক সর্বমোট 30টি ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন 10টি সেশন এখানে সাজানো হয়েছে। প্রতিটি সেশনে 3টি করে ভিডিও আছে। একটি ভিডিও সর্বমোট 10 মিনিট হতে পারে, 5 মিনিট হতে পারে, 7 মিনিট হতে পারে।
লাইফ গুডের ইনকাম করার সঠিক মাধ্যম, তারপর লাইফ গুড কোম্পানির মূল লক্ষ্য কি, মাত্র 250 টাকায় মাসে 10 লক্ষ টাকার বিজনেস চ্যালেঞ্জ, বিস্তারিত দেখুন। এই যে এখানে এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি লাইফ গুড সম্পর্কে পরিপূর্ণরূপে যেমনভাবে একটি ধারণা লাভ করবেন, তেমনিভাবে এখান থেকে আপনি এই 1000 টাকাও জিতে নিতে পারছেন। এখানে প্রতিটি সেশন যখন আপনি কমপ্লিট করবেন, সাথে সাথে একটি এমসিকিউ আপনার শো করবে, একটি সঠিক উত্তর আপনার আসবে। ওখান থেকে 4টি অপশন থাকবে, যে আপনি যে ভিডিওটি দেখলেন ভিডিওর প্রেক্ষিতে যেই উত্তরটা হবে ওই উত্তরটা যখন আপনি দিয়ে দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হয়ে যাবে। এখানে প্রতিটি কারেক্ট আনসার দেওয়ার মাধ্যমে 100 টাকা করে অ্যাড হবে। তো এভাবে হচ্ছে আপনি এই স্টেপটা ফিল আপ করতে পারেন, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আপনি welcome অফারটাও এখান থেকে উপভোগ করতে পারেন। এছাড়াও এখানে আরও আকর্ষণীয় একটি বিষয় হলো যে স্যালারি। স্যালারি হলো এখান থেকে আপনি চাইলে মাসিক বেতনভুক্ত হয়ে ইনকাম করতে পারেন। চাইলে মান্থলি আপনি 3000 নয়, ডাবল ইনকাম করতে পারেন, 6000 পর্যন্ত এই স্যালারিগুলো উপভোগ করতে পারেন। এখানে কিছু টার্গেট দেওয়া থাকবে, এই টার্গেটগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি এখান থেকে এই 3000 টাকাটা লুপে নিতে পারেন। আমাদের টিমে এমন অসংখ্য লিডার রয়েছে যারা 10 দিন 5 দিনের মধ্যে এই টার্গেটটা পূরণ করে 3000 টাকাটা লুপে নিচ্ছে। যেমনটা তার দৈনিক কাজের পেছনে একটি ইনকাম আসতেছে, তেমনভাবে সে এই টার্গেটটা ফিল আপ করার মাধ্যমেও এই 3000 টাকা করে নিয়ে নিচ্ছে মান্থলি 4-5 বার করে। তাহলে সে কি পরিমাণে টাকা এখান থেকে উপার্জন করছে আশা করি বুঝতেই পারছেন। তো এছাড়াও এখানে আরও অনেকগুলো প্রজেক্ট রয়েছে, ফ্রি ওমরা হজ, তারপর রয়েছে র্যাঙ্ক। আপনি স্টেপ বাই স্টেপ কোম্পানির যে র্যাঙ্কগুলো রয়েছে র্যাঙ্কগুলো অ্যাচিভমেন্ট করার মাধ্যমেও এখান থেকে ভালো পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন। যাই হোক, এতক্ষণ ধরে আমরা আলোচনা করছি অ্যাক্টিভ ইনকাম নিয়ে। এখন যে প্রজেক্ট নিয়ে সংক্ষেপে আলোচনা করব সেটি হলো প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম হলো আপনি কাজ করলেও ইনকাম, না করলেও ইনকাম। সেটা হলো কিসের ভিত্তিতে? আপনার টিমের ভিত্তিতে। আপনার অধীনে কিছু মেম্বার থাকবে, ওই মেম্বারগুলো কাজ করবে, আপনার নিয়মিত ইনকাম আসতে থাকবে, ঠিক আছে? এটাকে বলা হয় আপনার প্যাসিভ ইনকাম। যেমন আপনার একটা রেফার কোড আছে, এই রেফার কোডের মাধ্যমে আপনার আওতায় যদি কয়েকজন মেম্বারকে আপনি জয়েন করাই দেন, কয়েকজন মেম্বারকে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করে দেন, তাহলে ওরা এখান থেকে নিয়মিত যে সেবা আদান প্রদান করবে ওখান থেকে আপনার ইনকাম আসবে। সরাসরি আপনার এফিলিয়েটে একজন মেম্বারকে যদি আপনি জয়েন করান তাহলে আপনার প্রথম নাম্বার ইনকাম আসবে 60 টাকা। এরপরে দ্বিতীয় জেনারেশনে তার মাধ্যমে যদি কেউ জয়েন করে তাহলে আপনার ইনকাম আসবে 30 টাকা। এরপরে যদি কেউ জয়েন করে তাহলে আসবে 15 টাকা। এভাবে দশম জেনারেশন পর্যন্ত আপনার একটা ইনকাম অটো প্যাসিভ ইনকাম আসতে থাকবে। এটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। শুধুমাত্র রেফার কমিশন নয়, এখানে আপনার দশম চ্যানেল থেকে কেউ যদি একটি মোবাইল রিচার্জও করে, ড্রাইভ অফার সেল করে, রিসেলিং করে, অ্যাডস মার্কেটিং থেকে ইনকাম করে, তারপর হচ্ছে যে কোনো প্রজেক্ট থেকে সে যদি ইনকাম করে, প্রতিটি কাজের পেছনে, প্রতিটি সেবার পেছনে আপনার লিডার হিসেবে আপনার একটা ইনকাম যুক্ত হয়ে যাবে। এটা হলো খুবই চমৎকার। এটাকে বলা হয় নেটওয়ার্ক মার্কেটিং, এটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। তো আপনি চাইলে অল্প সময়ে এখানে সুবিশাল একটা টিম বিল্ড করার মাধ্যমে ভালো পরিমাণে টাকা এখান থেকে উপার্জন করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ ধরে আমরা লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের ইনকাম সোর্সগুলো নিয়ে আলোচনা করছিলাম। এখন একেবারে সর্বশেষ যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কিভাবে আপনি এখানে জয়েনিং দিতে পারেন। আপনার যুক্ত হতে হলে সেক্ষেত্রে আপনার করণীয় কি। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে মাত্র 250 টাকায় মাসে 10 লক্ষ টাকা বিজনেস প্ল্যান। এই জায়গায় আপনার জয়েন করতে হলে অবশ্যই কোম্পানির যে পলিসি আছে পলিসিটা মেনটেন করতে হবে। কোম্পানির সম্পূর্ণ ফ্রিতে সিকিউরিটি বিশিষ্ট একটি অ্যাকাউন্ট আপনাকে দিবে না, কোম্পানির কিছু লক্ষ্য আছে, কোম্পানির কিছু খরচ আছে। সেই জায়গা থেকে শুধুমাত্র কোম্পানি 250 টাকা একজন গ্রাহক থেকে নিচ্ছে। এই 250 টাকা অগ্রিম পেমেন্ট করার মাধ্যমে আপনার একটি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তারপরে আপনি এখান থেকে বিজনেসের সকল অ্যাক্সেস পাচ্ছেন। চমৎকার বিষয় হলো 250 টাকা মুখ্য উদ্দেশ্য না, আপনি যে 250 টাকা এখানে পেমেন্ট করবেন প্রথম দিনই চাইলে এখান থেকে 250 টাকা আপনি উত্তোলন করতে পারেন, যদি আপনি ডেডিকেটেডভাবে কাজ করেন, যদি আপনি সিরিয়াস মাইন্ডে কাজ করেন, ঠিক আছে? তো এই জন্য অগ্রিম আপনার যে 250 টাকা কোম্পানির কর্তৃক ধার্যকৃত অ্যামাউন্ট সেটা পে করতে হবে। সেটা অবশ্যই নগদ বিকাশ মেথড পাবেন। এখানে আপনার ভেরিফাই অ্যাকাউন্ট লেখা থাকবে। আমার অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাফেজ এহসান একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন। আপনার এখানে টিক চিহ্ন লেখা থাকবে না, আপনার একটা not verify লেখা থাকবে, ঠিক আছে? আপনি আপনার প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারেন আপনার অ্যাকাউন্টটা কীরকম, not verify লেখা থাকবে। তো আপনার অ্যাকাউন্টটি সর্বপ্রথম 250 টাকা দিয়ে ভেরিফাই করতে হবে। তারপরে আপনি আমাদের মতো 1000 থেকে 1500 টাকা পর্যন্ত ডেলি উপার্জনের একটি স্বপ্ন বুনতে পারেন। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি কি বুঝতে পারলেন এবং আপনি কি সিদ্ধান্ত নিলেন সেই মন্তব্য অবশ্যই মতামতের ঘরে জানিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।